আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হাসান অ্যাকুয়া হাউসের নতুন আরো একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। তো অনেকদিন ধরেই আপনারা জানতে চাচ্ছিলেন, অনেকেই মানে ইনবক্সে নক করেন কিংবা অনেকেই কমেন্ট করছেন যে আমাদের যে নতুন সেটআপটা করেছি, মানে নতুন সেটআপ করার পরে আপনাদেরকে আমাদের ফার্মের কিছু কিছু আপডেট দেওয়া হয়েছে, তবে আমাদের যে ফুল সেটআপ সেটার কোনো আপডেট দেওয়া হয়নি। তো এটার মানে মূল কারণ হচ্ছে আমরা সেটআপটা একটু আস্তে আস্তে করতেছি, আর মাঝে আমাদের শিপমেন্টের একটা চাপ ছিল। তো আপনারা জানেন যে আমাদের একটা শিপমেন্ট আসার কথা, তো শিপমেন্টটা অলরেডি ঢুকে পড়ছে এবং আমরা শিপমেন্টের মাছগুলো রিসিভ করে আমরা মোটামুটিভাবে সেট করে ফেলছি ধরা যায়। যদিও আমাদের টুকটাক কিছু কাজ এখনো বাকি আছে, তো সেজন্য আমরা ভাবতেছিলাম যে আমাদের যাবতীয় সব কাজগুলো শেষ করে তারপরে আমরা মেনলি আপনাদেরকে আমাদের এই সেট আপটার সাথে পরিচয় করাবো। কিন্তু আপনাদের আগ্রহ দেখে আমাদেরও একটু আগ্রহ জাগলো যে না, আপনাদেরকে একটু পরিচয় করিয়ে দিই, আমাদের এখানে যে আমাদের যে সেট আপটা এটা একটু আপনাদেরকে দেখাই। তো সেট আপটা যদি দেখাতে চাই, এদিকে আসেন, মানে শুরু থেকে দেখাই। এখানে আমরা আপাতত এখন বেশ কিছু ট্যাঙ্ক ইয়া করছি। এই রুমে যদি আমরা বলি তাহলে এখানে আমাদের মোটামুটি 25টার মতো ট্যাঙ্ক আছে। তো আমরা শুরুতেই যদি এখানে 1 নাম্বার ট্যাঙ্কটা দেখাই, এখানে আছে আমাদের একদম বিগ সাইজের যে এলিগেটর গার, এই এলিগেটর গারটা আছে আমাদের এখানে। আর যদি আমরা 2 নাম্বার ট্যাঙ্ক দেখাই, এখানে বলতে গেলে আমাদের যে শিপমেন্টের মাছগুলো, এখানে আছে আপনার হর্স ফেস আছে, আর্জেন্টিনা আছে এবং পলিনি আছে। এগুলো মোটামুটি একদম ছোট ছোট সাইজের। তো এই সাইজটাও যদি আপনাদের কারো লাগে, এটা 2 ইঞ্চি সাইজ, এই সাইজটা যদি আপনাদের কারো লাগে তাহলে জানাবেন। আর এটা মূলত আমরা বড় করব, বড় করার পরেই সেল দিব। এখনো যদি আপনাদের কারো লাগে সেই ক্ষেত্রে দেওয়া যাবে, অসুবিধা হবে না। আর আমরা যদি একটু নিচে যাই, 3 নাম্বার ট্যাঙ্কে যাই, তো আমাদের 3 নাম্বার ট্যাঙ্কে এখানে আছে আমাদের একদম বাটার চিকলেট আছে, মোটামুটি 3 ইঞ্চি সাইজের বাটার চিকলেট আছে। তারপর এখানে আছে আপনার স্ট্রবেরি আছে, অ্যালবাইনো স্ট্রবেরি আছে, red shade, albino strawberry, black shade আছে, albino red eye, black eye, সবগুলো একদম অ্যাভেলেবেল ভাবে পেয়ে যাবেন। আর আমরা একটু উপরে উঠি, এখানে হচ্ছে আমাদের ওবি পিকক রয়েছে। আমাদের এটা হচ্ছে 4 নাম্বার ট্যাঙ্ক। 4 নাম্বার ট্যাঙ্কে হচ্ছে আমাদের ওবি পিকক। এগুলো আমাদের একদম হোম ব্রিডের ওবি পিকক। এগুলোর কালারগুলো মাশাআল্লাহ খুব সুন্দর। এগুলো আপনারা একদম হোলসেল রিটেল দুইভাবেই নিতে পারবেন, কোনো অসুবিধা হবে না। আর 5 নাম্বার ট্যাঙ্কেও সেম, একদম এখানে ওবি পিকক রয়েছে, তারপর আপনার অ্যাডোটাস, ইয়েলো ল্যাব সবগুলোই রয়েছে এবং ইলেকট্রিক ব্লু আছে এখানে। খুব সুন্দর সুন্দর কালার এবং এগুলো 2 ইঞ্চি 2 ইঞ্চি প্লাস সাইজের রয়েছে এবং এগুলো 3 ইঞ্চি সাইজের গুলো আমাদের কাছে পেয়ে যাবেন। আপনাদের যার যে সাইজটা লাগে আমাদেরকে জানাবেন ইনশাল্লাহ। হোলসেল রিটেল দুইভাবেই দেওয়া যাবে। আর আমরা যদি একটু নিচে যাই, আমাদের যে 6 নাম্বার ট্যাঙ্ক, তো এই 6 নাম্বার ট্যাঙ্কটা যদি আমরা দেখাই, এখানেও আমাদের একদম ওবি পিকক রয়েছে, অ্যাডোটাস রয়েছে বড় বড় সাইজের, এখানে 3 ইঞ্চি 3 ইঞ্চি প্লাস সাইজ আছে। তারপর আপনার একদম ব্রুট সাইজের এখানে ইয়াগুলো দেখা যাচ্ছে, অ্যাডোটাস গুলো দেখা যাচ্ছে, এগুলো একদম 5 ইঞ্চি 5 ইঞ্চি প্লাস সবই রয়েছে এখানে। তো এগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে।
আর আমরা এখানে যদি আমাদের একটা কমিউনিটি ট্যাঙ্ক দেখাই, এটা হচ্ছে একদম বিশাল সাইজের একটা কমিউনিটি ট্যাঙ্ক, এটা হচ্ছে 7 নাম্বার ট্যাঙ্ক আমাদের। তো এখানে আপনারা মেনলি একদম গোল্ডেন স্পটেড সিব্রাম দেখা যাচ্ছে, তারপরে এখানে আপনার রেড ডেভিল দেখতে পাচ্ছেন, রেড ডেভিল আছে, ওবি পিকক আছে, তারপর আপনার ইয়েলো ভেনাস আছে, এখানে জুয়েল চিকলেট রয়েছে, একদম বিগ বিগ সাইজের জুয়েল চিকলেট, একদম ফুল রেড কালার। এগুলোর কালারগুলো খুব সুন্দর এবং আমরা বিগত সময় একটা ভিডিও করেছিলাম, ওখানেও দেখছেন। এখানে আমাদের আছে আকার আর ব্লু আকার আছে, ব্লু আকারের খুব সুন্দর একটা পেয়ার আছে এখানে, বেশ কিছু পেয়ারই আছে আমাদের কাছে। এখানে একটা দেখা যাচ্ছে, তো আপনারা এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। এখানে একদম অল যে চিকলেটগুলো রয়েছে সবগুলোই মোটামুটি একদম ব্রুট সাইজ, বড় বড় সাইজের চিকলেটগুলো রয়েছে। যারা বড় সাইজের যে বিগ সাইজের যে চিকলেটগুলো নিতে চাচ্ছেন আপনারা, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে এবং আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে এবং আমাদের ফেসবুক যে লিঙ্কটা সেটা দেওয়া থাকবে, আপনারা ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা দিতে পারবো আপনাদেরকে। আর এইখানে যদি আমরা দেখাই, এখানে 8 নাম্বার, 9 নাম্বার ট্যাঙ্ক, 10, 11, 12, 13 প্রত্যেকটা ট্যাঙ্কই আছে। তো এখানে যে ট্যাঙ্কগুলো রয়েছে এই ট্যাঙ্কগুলোতে মেনলি আমাদের যে শিপমেন্টের যে মাছ সেগুলো আছে। শিপমেন্টের যে মাছ আমরা পার্ট বাই পার্ট আপনাদেরকে এই ভিডিওগুলো দেখিয়েছিলাম। এখানে আমাদের 8, 9, 10, 11, 12, 13 এই 6টা ট্যাঙ্কে আমাদের মেনলি যে ইয়াগুলো রয়েছে এগুলো আপনাদেরকে বিগত সময় দেখানো হয়েছিল, তবুও আমরা আবার একটু দেখানোর চেষ্টা করি। তো এখানে যে চিকলেটটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গ্রিন টেরর চিকলেট, এটাও আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, এটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ, এটা দেওয়া যাবে। আর এখানে তো একদম যে ব্লাড রেড প্যারটটা আছে, তারপর আপনার ইয়েলো পিকক রয়েছে। ব্লাড রেড প্যারটটার শেপগুলো মাশাআল্লাহ খুব সুন্দর, আপনারা দেখতেই পাচ্ছেন ব্লাড রেড প্যারটের শেপটাও কিন্তু অনেক সুন্দর। এখানে স্নো হোয়াইট আছে, স্নো হোয়াইটটা আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো খুব সুন্দর শেপ মাশাআল্লাহ, খুব বড় বড় সাইজের স্নো হোয়াইট। এবং ইয়েলো পিককটা বিশেষ করে এটা বলা যায় যে এই ইয়েলো পিককটা আপনারা অনেকদিন যাবত খুঁজতেছিলেন আমাদের কাছে, এটা একদম ফুল কালারফুল রয়েছে, এটা একদম শিপমেন্টের মাছ, আপনারা বুঝতেই পারতেছেন এগুলো মানে কেমন হতে পারে, এগুলোর কোয়ালিটিগুলো খুব সুন্দর মাশাআল্লাহ, এবং স্টক অ্যাভেলেবেল রয়েছে। আপনারা আমাদের কাছে একটু যদি তাড়াতাড়ি যোগাযোগ করেন সেই ক্ষেত্রে আপনারা এগুলো ভালো কোয়ালিটি পেয়ে যাবেন, তাড়াতাড়ি নিতে পারবেন, নয়তো স্টক আউট হয়ে গেলে পরে কিন্তু ভেজালে পড়ে যাবেন। আর এদিকে যদি আমরা দেখাই 10 নম্বর ট্যাঙ্কটা, এখানে আছে আমাদের একদম ওবি পিককগুলো রয়েছে, এখানে একদম ব্রুট সাইজের ওবি পিকক রয়েছে, 5 ইঞ্চি 6 ইঞ্চি প্লাস যে সাইজের, মেল ফিমেল দুইটাই রয়েছে। আপনারা এগুলো নিতে পারেন। অনেকে ব্রিডিং এর জন্য চান, তো ব্রিডিং এর জন্য মেনলি এগুলো এই যে সাইজটা দেখতে পাচ্ছেন এই সাইজটা একদম পারফেক্ট, এই সাইজটা আপনাদের খুবই জরুরি। যারা ব্রিডিং করাতে চাচ্ছেন তারা এই সাইজটা আমাদের কাছ থেকে নেবেন।
আর তারপরের ট্যাঙ্কে যদি যাই, এখানে রয়েছে আপনার ওবি পিকক রয়েছে, অ্যালবাইনো ওবি পিকক রয়েছে এবং রেড ড্রাগন যে পিকক সেটাও এখানে রয়েছে। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর কালার। এগুলো হচ্ছে আমাদের শিপমেন্টের, বিগত ভিডিওগুলোতে আশা করি আপনারা দেখেছেন, আর যদি না দেখে থাকেন আবারও দেখাচ্ছি। সবাই মাশাআল্লাহ বলবেন, খুব সুন্দর সুন্দর কালার এগুলো। আর আমাদের এই সাইডের যে ট্যাঙ্কটা রয়েছে, এই ট্যাঙ্কেও এমন একটা জিনিস রয়েছে যেটা খুব রেয়ার এবং খুবই এক্সপেন্সিভ। সেটা আপনাদেরকে একবার আমরা দেখিয়েছিলাম, জানি না আপনাদের কয়জনের খেয়াল আছে। যদি কারোর খেয়াল থাকে আপনারা কমেন্টে জানাবেন, দেখবো আপনাদের কার কার খেয়াল আছে এটা। আর এর পরের ট্যাঙ্কে যদি যাই, তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে আমাদের যে অস্কারগুলো এনেছিলাম মেনলি সেই অস্কারগুলো রয়েছে। এখানে রেড চিলি যে অস্কার সেটা রয়েছে, আর কপার অস্কার রয়েছে, অ্যালবাইনো অস্কার রয়েছে। অস্কারগুলো কিন্তু আমাদের কাছে একদম স্টক ভরপুর, ঠিক আছে। আপনারা আমাদের এখান থেকে অস্কারগুলো নিতে পারবেন খুব রিজনেবল প্রাইসে। এবং আমাদের যে অস্কারগুলো দেখতে পাচ্ছেন, অস্কারের শেপগুলো মাশাআল্লাহ খুব সুন্দর। আর এত ছোট সাইজের অস্কার বাংলাদেশে এত কালারফুল অস্কার হয়তো আগে আপনারা খুব কমই দেখেছেন। আমাদের কাছে এই অস্কারগুলো একদম রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন। তো আমরা মোটামুটিভাবে আমাদের যে সেটআপের যে ট্যাঙ্কগুলো আছে এগুলো দেখানোর চেষ্টা করলাম। আর আমাদের মেনলি উপরে কিছু ট্যাঙ্ক আছে, এখানে আমাদের ফ্লাওয়ার হর্ন রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এই ট্যাঙ্কগুলো আমরা এখন পরিপূর্ণ কমপ্লিট করিনি, তো ওগুলো কমপ্লিট করার পর ইনশাল্লাহ আপনাদেরকে আরো আমরা বেশ কিছু ফ্লাওয়ার হর্ন দেখাতে পারবো যে আমাদের কাছে কি কি ফ্লাওয়ার হর্ন আছে আরো যাবতীয়। আমরা এই পাশটা এখনো খালি, আপনারা দেখতেই পাচ্ছেন। এই পাশেও আমরা বেশ কিছু ট্যাঙ্ক সেট আপ দিব ইনশাল্লাহ। ওই পাশে উপরে একটা জায়গা খালি আছে, ওইখানেও আমরা বেশ কিছু ট্যাঙ্ক সেট আপ দিব। তো এই সব কাজকর্ম এগুলো নিয়ে মোটামুটি আমরা ব্যস্ততার কারণে একটু ভিডিওতে অনিয়মিত হয়ে গিয়েছিলাম। তো আশা করি আপনারা আমাদের ফার্মটা দেখতে পারলেন। আর যার যেটা প্রয়োজন হবে ইনশাল্লাহ আপনারা আসবেন, এসে ভিজিট করবেন, ভিজিট করে দেখে শুনে বেছে নিয়ে যাবেন, কোনো অসুবিধা নেই। এবং আমরা সারা বাংলাদেশ ডেলিভারি দিচ্ছি, আমরা এজেআর এর মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। তো আপনারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন, আপনাদেরকে যার যেটা প্রয়োজন ইনশাল্লাহ পাঠানো যাবে। তো আজকে আমরা আমাদের ফার্মের যে আপডেট সেটা দেওয়ার চেষ্টা করলাম। তো মোটামুটি আমরা দেখালাম যে আমাদের কেমন ট্যাঙ্ক আছে বা কি কি মাছ রয়েছে, এগুলো দেখালাম। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।